চলো আজকে বানাবো পটল পোস্ত। আর এই পটল পোস্তটা বানানো একদমই সহজ, খুবই সহজ। আর এই পটল পোস্তটা একদমই নতুন পদ্ধতিতে আমি বানিয়েছি, আর বানানোর পর যা খেতে হয়েছিল না, উফ অসাধারণ। তো চলো রেসিপিটি জেনে নিই। প্রথমে পটল পোস্ত বানানোর জন্য আমি পটলগুলোকে সেদ্ধ করে নেব। আমরা স্বাভাবিকভাবে কী করি, পটল পোস্ত বানানোর জন্য পটলগুলোকে প্রথমে ভেজে নিই। তো পটলগুলো ভেজে নেওয়ার থেকে যদি এভাবে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তাই জন্য গ্যাসের মধ্যে একটা বাটি বসিয়ে তাতে 1 কাপ পরিমাণ জল দিয়ে তাতে একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা চিড়ে আর একটা ছোটো এলাচ দিয়ে দিয়ে আমি 5টা পরিমাণ পটল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আর এদিকে আমি কিছু মশলা বেটে নেব। মশলার মধ্যে দিচ্ছি আমি আদা আর একটা কাঁচা লঙ্কা আর একটু পোস্ত। আর এটাই আমি এখন জল দিয়ে খুব ভালোভাবে বেটে করে নেব। যতক্ষণে না সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা করে নেব। আমি তোমাদেরকে আগেই বলেছি যে এটা এই পটল পোস্তটা একদমই নতুন পদ্ধতি, অন্যান্য যেরকম পটল পোস্ত করা হয় না তার থেকে একদমই নতুন পদ্ধতি। খুব অল্প উপকরণ দিয়েই খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। তো এই পটল পোস্তটা বানানোর জন্য শুধু লাগবে এই আস্ত আর লাগবে দুধ, এটাই কিন্তু মেন, এই কটাই কিন্তু মেন, এই কটা কিন্তু লাগবেই, আর কিছু দিলেও হবে না দিলেও হবে। আর আমি আগে রান্না করে দেখেছি, আমি তোমাদেরকে একটু আগে বলছিলাম না যে পটলটাকে ভেজে যখন রান্না করি তখন এর টেস্টটা কিন্তু ভালো হয় না। এভাবে যখন পটলটাকে সেদ্ধ করে আমি রান্না করে দেখছি যে সত্যিই কিন্তু অসাধারণ খেতে হয় এভাবে রান্না করলে। তো যাই হোক, বাটনাটা আমার হয়ে গিয়েছে, এখন সেদ্ধও হয়ে গিয়েছে। তোমরা কিভাবে পটল পোস্ত বানাও আমাকে কমেন্টস করে জানিও। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে তোমরা অবশ্যই বানাতে পারো। আর বানানোর পর কেমন হয়েছিল তা কমেন্টস করে জানাতে ভুলো না। তোমরা কিন্তু কেউই জানাচ্ছ না যে আমার এই ভিডিওগুলো কেমন লাগছে। কড়াই বসিয়ে নেব আর কড়াইতে সামান্য ঘি দিয়ে দেব। আমি এই রান্নার সময়ই যদি একটু ঘি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। আর এর সাথে দেব সাদা তেল, পরিমাণ মতো সাদা তেল। আমি এটা সর্ষের তেলে করব না, সেটাই সাদা তেল আর একটু ঘি দিয়ে পটল পোস্তটা বানাবো। এবার তেলের মধ্যে একটু জিরে, সাদা জিরে দিয়ে দেব। আর তারপরে এই বেটে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে একটু জল দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আর মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। হ্যাঁ, তো মশলাটা কষাতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু এর মধ্যে খুব বেশি মশলা নেই। আর শুধুমাত্র পোস্ত আর আদা আছে, আর লঙ্কা তো নামমাত্র। তো যাই হোক, আদা আর পোস্ত কষাতে খুব বেশি সময় লাগবে না। তো দেখো মশলা থেকে আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সেদ্ধ হয়ে যাওয়া পটল দিয়ে দেব। আর পটলটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতেই দেখা যাবে যে পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
আমি পটল পোস্ত রান্না করতে গিয়ে কী হয়, পটলটাকে প্রথমে ভেজে তারপরে পোস্ত দিয়ে মানে তেলে আর কি কষানো হয়, পোস্ত আদা জিরে সব সমস্ত কিছু দিয়ে। কিন্তু এভাবে রান্না করলে না এর স্বাদ সত্যিই অসাধারণ হয়। তোমরা এভাবে একবার রান্না করে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগবে তোমাদের। তো দেখো পটলগুলো কিন্তু মাঝে চিড়ে দিয়েছি, আর দেখো অনেকটাই ফাঁকা হয়ে আছে, তো এর মধ্যে দিয়ে কিন্তু মশলাটা ঢুকে যাবে আর তখন খেতেও ভালো লাগবে।
এই পটলগুলো কষানোর সময় সামান্য কাঁচা দুধ দিলে না এর টেস্টটা কিন্তু বেড়ে যায়।
পটলটা এখন কষানো হয়ে গিয়েছে, মানে পটলটা আর কি কষানো হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু কাঁচা দুধ, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ। এবার স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর স্বাদের জন্য আমি সামান্য পরিমাণে চিনি দেব। যে কোনো রান্নাতে একটু চিনি দিলে কিন্তু এর স্বাদটা বেশ ঠিক, মানে স্বাদটা বেশ ভালো হয়, মানে লবণটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দরকার। তো যাই হোক, চিনি লবণ সমস্ত উপকরণ দিয়েই খুব ভালোভাবে আবারও আমি একটু কষিয়ে নেব। দেখো পটলটা কিন্তু বেশ হয়ে গিয়েছে। এখন আমি যে পটলটা সেদ্ধ করার সময় যে জলটা বেঁচে গিয়েছিল সেই জলটা কিন্তু আমি প্রথমেই দিয়ে দিইনি, বা মশলার ভাজার সময়তেও আমি কিন্তু দিইনি। এই যে এখন আমি মশলা যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি এই পটলের মধ্যে এই জলটা দিয়ে দেব। আর খুব বেশি জল আমি দিচ্ছি না, যেহেতু পটল পোস্ত ঝোল ঝোল ভালো লাগে না, এটা গা মাখাই কিন্তু ভালো লাগে। তাই দেখো আমি একদম পটলটা গা মাখা মাখা হয়েছে, আর পটলটাকে তুলে নেব। আর দেখো অনেকটাই মানে ঝোলটা মরে গিয়েছে। তো একদম এটা যখন পটলের ওপর থাকবে না এই গ্রেভিটা, তখন একদম পটলটা শুষে নেবে, তো খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এটা গরম গরম ভাতের সাথে যা লাগে না, উফ সত্যি বলছি দারুণ লাগে। তো তোমরা একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে খেতে। আর আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এভাবেই আমার পাশে থেকো।